Students, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে রেলের পরীক্ষার জন্য যারা নিজেদেরকে প্রিপেয়ার করছো তাদের জন্য ভিডিওটি ইম্পর্ট্যান্ট। প্রথম প্রশ্ন, প্রশ্নটা খুবই ভালো প্রশ্ন। কি বলেছে দেখো, বলেছে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী শহর ও গ্রামাঞ্চলের জনসংখ্যার অনুপাত কত? সঠিক উত্তর হবে option C, thirty one is equal to sixty nine. ঠিক আছে, thirty one is to sixty nine, যেটা কি বলেছে, মানে একত্রিশ জন যদি শহরের বাসী হয় তাহলে উনসত্তর জন গ্রামাঞ্চলে বাস করে, মানে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী। নেক্সট, দু হাজার চব্বিশ সালে মার্কিন পত্রিকা ফোর্বসের একশো জন মহিলাদের মধ্যে কতজন ভারতীয়? মানে বলেছে একশো জন মহিলার মধ্যে ভারতীয় মহিলা কতজন? সঠিক উত্তর হবে অপশন সি, চারজন। ঠিক আছে, একশো জন মহিলা যে মার্কিন পত্রিকা ফোর্বসের আন্ডারে রয়েছে ওনাদের মধ্যে চারজন ভারতীয় মহিলা রয়েছেন। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। কি বলেছে, গিধা পারাহুম কোন রাজ্যের একটি জনপ্রিয় নৃত্য? গিধা পারাহুম, দেখো রাজ্যগুলোর নাম দেয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কি হবে বলতো? সঠিক উত্তর হবে অপশন ডি, ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় একটি নৃত্য গিধা পারাহুম। নেক্সট, ব্যাঙ এবং টোডস কোন উভচর প্রাণীর উদাহরণ? মানে এই যে উভচর প্রাণী বা প্রজাতির যে বিভিন্ন প্রকারভেদ দেয়া রয়েছে তার মধ্যে কোন উভচরের আন্ডারে পড়ছে? সঠিক উত্তর হবে অনুরা। অনুরা বলতে মূলত লেজবিহীন উভচর প্রাণী, তার মধ্যে বিভিন্ন ব্যাঙ রয়েছে, টোডস রয়েছে, যারা হচ্ছে উভচর প্রাণী, যেগুলো অনুরা প্রজাতির অন্তর্গত বা অনুরা প্রজাতির আন্ডারে রয়েছে। নেক্সট, কত সালে প্রথম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? গ্রীষ্মকালীন যে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়, কিন্তু কত সালে প্রথম অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন ডি, আঠেরোশো ছিয়ানব্বই সালে, এইটিন নাইনটি সিক্স, আঠেরোশো ছিয়ানব্বই সালে গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস প্রথম অনুষ্ঠিত হয়। ওকে, নেক্সট, বিম্বিসারের রাজধানী কি ছিল? বিম্বিসারের রাজধানী, দেখো অপশান কি কি রয়েছে দেখতে পাচ্ছ? বিম্বিসারের রাজধানী, উত্তর কি হবে বলো তো? উত্তর হবে অপশান সি, রাজগৃহ। বিম্বিসারের রাজধানী ছিল রাজগৃহ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। বলেছে Asia power index two thousand twenty four, মানে দু হাজার চব্বিশে এশিয়া পাওয়ার ইন্ডেক্সে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, তৃতীয়। তিন নম্বরে রয়েছে ভারত, তৃতীয় স্থানে রয়েছে। নেক্সট, দুই বা ততোধিক মানে দুইয়ের বেশি বাস্তুতন্ত্রের মিলনকে কি বলা হয়? দুই বা দুইয়ের বেশি। দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, ইকোটন। ইকোটন বলা হচ্ছে দুই বা ততোধিক বাস্তুতন্ত্রের মিলনকে। পরের প্রশ্ন, পুরন্দরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? পুরন্দরের সন্ধি, অপশান দেখো কি কি রয়েছে। পুরন্দরের সন্ধি কত সালে? সঠিক উত্তর হবে অপশান ডি, ষোলোশো পঁয়ষট্টি সালে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট, রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধাকে কি বলে? রক্তনালীর মধ্যে যদি রক্তটা জমাট বেঁধে যায় তখন সেটাকে কি বলা হয়? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? Option B, thrombosis. অনেকে প্রথ্রম্বিন করে দেয়, কিন্তু উত্তর হবে কি বলতো? Option B, thrombosis. Next, national broadcasting day কবে পালন করা হয়? ন্যাশনাল ব্রডকাস্টিং ডে, দেখো অপশান কি কি রয়েছে, দেখতে পাচ্ছ কি কি রয়েছে অপশান? কবে পালন করা হয়? সঠিক উত্তর হবে option C, twenty third July, তেইশে জুলাই ন্যাশনাল ব্রডকাস্টিং ডে পালিত হয়। নেক্সট, ডাবলিন কোন দেশের রাজধানী?
দেখো অপশান কি কি রয়েছে। ডাবলিন কোন দেশের রাজধানী? কি হবে উত্তর? সঠিক উত্তর কি হবে বলো তো? উত্তর হবে অপশন এ, আয়ারল্যান্ড। ডাবলিন হচ্ছে আয়ারল্যান্ডের রাজধানী। চলো নেক্সট যাই। কি বলেছে প্রশ্নটাতে দেখো, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? দক্ষিণতম বিন্দু ভারতের কি হতে পারে? অনেকে কন্যাকুমারী করে, উত্তর কিন্তু ইন্দিরা পয়েন্ট হবে। বুঝতে পেরেছো? দক্ষিণতম বিন্দুর নাম কি হবে? ইন্দিরা পয়েন্ট। নেক্সট, কোন রাজ্যকে ভারতের সম্পূর্ণ ডিজিটাল রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? বলা হচ্ছে যে ডিজিটাল রাজ্য কোন রাজ্য? সঠিক উত্তর কি হবে? অপশন সি, কেরালা, যেটা ডিজিটাল রাজ্য হিসেবে ঘোষিত হয়েছে। বোঝা গেছে? Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা মোটিভেট হতে পারে।